নমস্কার, আপনারা দেখছেন বর্তমান নিউজ টিভি চ্যানেল। আপনাদের জন্য রইল দিনের সব থেকে চর্চিত দশটি সংবাদ। শুরুতেই হেডলাইন। মিডল ফিঙ্গার বিতর্কে উত্তাল কালীগঞ্জ, আশিস ঘোষের আচরণে তৃণমূলের তীব্র কটাক্ষ, রাজনৈতিক মঞ্চে বিতর্কে ঝড়। হাসপাতালের ইরানের মিসাইল হামলা, পাল্টা জবাবে ইসরায়েলের পরমাণু ঘাঁটিতে বিস্ফোরণ। পাটের সুতো নয়, ছিল মরণ বোমা। নন্দীগ্রাম বিস্ফোরণে উড়ে গেল বৃদ্ধার হাত। বীরভূমে চার চাকা গাড়িতে গাঁজা, এ কি শুধুই পাচার নাকি গোটা জেলায় সক্রিয় চক্র? তেত্রিশ কেজি গাঁজা সহ ধৃত পাচারকারী দল। ভাগীরথীর জলে ভোটের দিন রহস্যজনকভাবে ডুবে মৃত্যু, বুথে আটকে পড়েছে ফুলবাগান গ্রামের শতাধিক ভোটার। ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছে রাজনৈতিক মহল। ট্রাম্পের ব্যবসায় কোটি কোটি ঢালছেন আম্বানি, কত টাকা জানলে মাথা ঘুরে যাবে। শিলাবতী নদীর বাঁধে ফাটল, রাতভর জেগে বাঘ বাঁচাচ্ছে গ্রামবাসী, জীবন মরণ লড়াই জারি। কলকাতার নাকের ডগায় গ্রেপ্তার ভুয়ো পুলিশ সুপার। আমারটা হলে মমতা বন্দ্যোপাধ্যায়ের গাড়ি কেন চেক হবে না, প্রশ্ন তুললেন বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল। এছাড়া রয়েছে দিনের বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর। নিয়মিত দিনের সেরা এবং নির্ভুল খবর পেতে সাবস্ক্রাইব করুন বর্তমান নিউজ টিভি চ্যানেলটিকে। কালীগঞ্জ উপনির্বাচনে ভোট দিয়ে বেরিয়ে ক্যামেরার সামনে মধ্যমা তুলে পোস্ট দিলেন বিজেপি প্রার্থী আশিস ঘোষ। আর এতেই শুরু হয়েছে তীব্র বিতর্ক, কারণ ভোটদানের পর নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী নাগরিকের বাম হাতের তর্জনীতে কালো কালি লাগানো হয় ভোটার চিহ্ন হিসেবে। কিন্তু আশিস ঘোষের মধ্যমা আঙুলে কালি লাগানো ছিল এবং তিনি সেটি সোজা করে পোস্ট দেন ক্যামেরার সামনে। এই ঘটনাকে কেন্দ্র করে শাসক দল তৃণমূল কংগ্রেস সরব হয়েছে। তৃণমূল নেতা দেবাংশু ভট্টাচার্য সোশ্যাল মিডিয়ায় আশিস ঘোষের ছবি পোস্ট করে লেখেন, কালীগঞ্জের বিজেপি প্রার্থী ভোট দিয়ে বেরিয়ে সাধারণ মানুষকে মধ্যাঙ্গুলি দেখাচ্ছেন। যদিও তাদের দল বরাবরই নির্বাচন শেষ হলেই মানুষকে এই আঙ্গুলটাই দেখিয়ে এসেছে, এবার শুরুতেই আসল চরিত্র বেরিয়ে পড়ল। তৃণমূলের দাবি, এটা শুধু ভোটের প্রমাণ দেখানো নয়, এটা ইচ্ছাকৃত অশালীন ইঙ্গিত। এ নিয়ে কটাক্ষে জড়িয়েছে বিজেপির মানসিকতা। প্রশ্ন উঠেছে, নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী ভোটের চিহ্ন তর্জনীতে দেওয়া হলেও আশিস ঘোষের মধ্যমায় কালি লাগালো কেন? ঘটনাটি নজরে আসতে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল জেলা জেলাশাসকের কাছে রিপোর্ট তলব করেছেন, তদন্তের নির্দেশও দেওয়া হয়েছে। বিরোধী রাজনৈতিক মহলের দাবি, এটি কোনো ভুল নয়, বরং জনতার উদ্দেশ্যে বিজেপি প্রার্থীর সুস্পষ্ট বার্তা, যার মধ্যে লুকিয়ে আছে অবজ্ঞা, অহংকার এবং বিতর্ক উস্কে দেওয়ার ইঙ্গিত। সোশ্যাল মিডিয়ায় এই ছবি ঘিরে ছড়িয়ে পড়েছে তীব্র প্রতিক্রিয়া। একে কেন্দ্র করে রাজ্য রাজনীতিতে উত্তেজনা চরমে। এই বিতর্কে আদৌ কোনো প্রশাসনিক পদক্ষেপ নেওয়া হবে কিনা, সেটাই এখন বড় প্রশ্ন।
ইরান ইসরায়েল যুদ্ধে ক্রমশ ভয়ঙ্কর আকার ধারণ করেছে। দুপক্ষের লাগাম ছাড়া হামলার ফলে মধ্যপ্রাচ্যে উত্তেজনার পারদ ঊর্ধ্বমুখী। ইসরায়েলের বিরুদ্ধে গুরুতর অভিযোগ এনেছে ইরান। দক্ষিণ ইসরায়েলের বের শেভা শহরে একটি হাসপাতালে হামলা চালিয়েছে তারা। যদিও হাসপাতালের পাশে একটি সামরিক গোয়েন্দা দপ্তর থাকায় সেটি মূল লক্ষ্য ছিল বলে জানা গিয়েছে। হাসপাতালের ক্ষয়ক্ষতি সীমিত হলেও সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে আগে ভাগেই রোগীদের সরিয়ে নেওয়া হয়েছিল। অন্যদিকে ইসরায়েলের বিরুদ্ধে পাল্টা অভিযোগ, তারা ফের ইরানের খোন্দাব শহরে ভারী জলের পরমাণু গবেষণা কেন্দ্রে হামলা চালিয়েছে। ইরান জানিয়েছে, আগে থেকে কেন্দ্রটি ফাঁকা করে দেওয়া হয়েছিল, তাই তেজস্ক্রিয় বিকিরণের আশঙ্কা নেই। এই কেন্দ্রটিতে পরমাণু রিয়্যাক্টর শীতল রাখতে ব্যবহৃত ভারী জল তৈরি হয়, যা পরমাণু অস্ত্র তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এদিকে আমেরিকাও কার্যত এই সংঘাতে জড়িয়ে পড়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্পষ্ট হুঁশিয়ারি দিয়েছেন, আগামী সপ্তাহে এই যুদ্ধের এসপার ওসপার হয়ে যাবে। ট্রাম্পের কড়া বার্তা ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনেইয়ের উদ্দেশ্যে, গুড লাক। উল্লেখযোগ্যভাবে গত শুক্রবার ইসরায়েলের চালানো আকাশপথে হামলায় নিহত হয়েছেন ইরানের সেনা প্রধান মোহাম্মদ বাঘেরি, রেভলিউশনারি গার্ডসের কমান্ডার হোসেন সালামি সহ একাধিক শীর্ষ সামরিক আধিকারিক এবং নয়জন পরমাণু বিজ্ঞানী। ইসরায়েলের দাবি, ইরান পরমাণু বোমার খুব কাছাকাছি পৌঁছে গিয়েছিল, তাই আত্মরক্ষার্থে এই হামলা। সর্বশেষ তথ্য অনুযায়ী এই সংঘর্ষে ছয়শোরও বেশি মানুষের মৃত্যু হয়েছে, যার মধ্যে পাঁচশো পঁচাশি জন ইরানি নাগরিক। পাটের সুতো ভেবে হাত দিয়ে বোমা বিস্ফোরণ, ছিন্নভিন্ন হয়ে গেল বৃদ্ধার হাত। বৃহস্পতিবার সকালে ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রামের কালীচরণপুরে। বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন বৃদ্ধা। কিন্তু কিভাবে বৃদ্ধার বাড়ি সংলগ্ন এলাকায় এলো বোমা, নেপথ্যে কে বা কারা জানতে তদন্ত করেছে পুলিশ। জানা গেছে, আহত বৃদ্ধার নাম নিহারি দাস অধিকারী, তার বয়স ছেষট্টি বছর। নন্দীগ্রামের এক নম্বর ব্লকের কালীচরণপুর গ্রাম পঞ্চায়েতের সাত নম্বর জলপাই গ্রামের বাসিন্দা তিনি। পুলিশ সূত্রে খবর, বৃহস্পতিবার সকালে বাড়ির সামনে পরিত্যক্ত জায়গায় পাটের সুতো জাতীয় কিছু পড়ে থাকতে দেখেন বৃদ্ধা। কি রয়েছে দেখতে হাত দিতেই ভয়ঙ্কর কাণ্ড। বিস্ফোরণের শব্দে কেঁপে ওঠে এলাকা। বিস্ফোরণের তীব্রতায় ছিটকে পড়ে যান বৃদ্ধা, উড়ে যায় তার হাতের একাংশ। তড়িঘড়ি বাসিন্দারা বৃদ্ধাকে উদ্ধার করে নন্দীগ্রাম হাসপাতালে নিয়ে যায়। পরে তার শারীরিক অবস্থার অবনতি হলে তাম্রলিপ্ত গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তর করা হয়। এই ঘটনা স্বাভাবিকভাবেই তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। কোথা থেকে বোমা এলো ওই জায়গায়? এর পাশাপাশি বিস্ফোরকের উৎস ও প্রকৃতি জানার চেষ্টায় তদন্তকারীরা। বীরভূমে গাঁজা পাচার রুখল পুলিশ। কলকাতার নম্বর প্লেট গাড়ি থেকে উদ্ধার তেত্রিশ কেজি মাদক। পাচারের আগেই বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার করল বীরভূম জেলার ইলামবাজার থানার পুলিশ। সূত্রের খবর, সন্দেহজনক পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে, যাদের কাছ থেকে উদ্ধার হয়েছে মোট তেত্রিশ কেজি গাঁজা। পুলিশ জানিয়েছে, গাঁজার আনুমানিক বাজার মূল্য প্রায় সাত লক্ষ টাকা। জানা গেছে, কলকাতার নাম্বার প্লেট লাগানো একটি চার চাকা গাড়িতে করে পাচারকারীরা গাঁজা নিয়ে বর্ধমান পেরিয়ে বীরভূমের দিকে যাচ্ছিল। গোপন সূত্রে এই খবর পৌঁছায় বোলপুরের অতিরিক্ত জেলা পুলিশ সুপার রানা মুখোপাধ্যায়ের কাছে।
তিনি তড়িঘড়ি একটি বিশেষ পুলিশ দল গঠন করেন। এই দলে রাখা হয় ইলামবাজার থানার ওসি, বোলপুরের মহকুমা পুলিশ আধিকারিক এবং সার্কেল ইন্সপেক্টরকে। পুলিশের এই স্যাম্পল টিম নাকা চেকিং এর মাধ্যমে সন্দেহজনক গাড়িটিকে থামায়। গাড়ির ডিকি খুলতে বেরিয়ে আসে বিপুল পরিমাণ গাঁজা। শুধু মাদক নয়, পাচারকারীদের কাছ থেকে নগদ এক লক্ষ একুশ হাজার টাকা উদ্ধার হয়েছে। সেই সঙ্গে আটক করা হয়েছে পাচারের কাজে ব্যবহৃত গাড়িটিও। এই ঘটনায় পুলিশ সন্দেহভাজন পাঁচ ব্যক্তিকে গ্রেফতার করেছে এবং বৃহস্পতিবার তাদের বোলপুর মহকুমা আদালতে তোলা হবে। বোলপুরের অতিরিক্ত জেলা পুলিশ সুপার রানা মুখোপাধ্যায় জানান, প্রশাসনের তৎপরতায় একটি বড়সড় মাদক চক্রের রাশ টেনে ধরা গেছে। তবে তদন্ত এখনো চলছে এবং এই চক্রের পেছনে কারা আছে তা জানার চেষ্টা চালাচ্ছে পুলিশ। কালীগঞ্জ বিধানসভার অন্তর্গত ফুলবাগান চৌধুরীপাড়া ভাগীরথী নদীর এক পারে অবস্থিত একটি প্রত্যন্ত গ্রাম। এখানে ভোটার সংখ্যা দুশো পঁয়ষট্টি হলেও গ্রামের ভেতরে কোনো ভোট কেন্দ্র নেই। প্রতি নির্বাচনের দিন গ্রামবাসীদের নদী পার হয়ে এপারে এসে বুথে ভোট দিতে হয়। এইবার সেই ভোট পর্বে ঘটল এক অস্বাভাবিক ও রহস্যজনক ঘটনা। ভোটের দিন সকালে মাঝি হঠাৎ নদীতে পড়ে যান ও মুহূর্তেই তলিয়ে যান। এরপর থেকেই তিনি নিখোঁজ। ফলে নৌকো চলাচল বন্ধ হয়ে যায়। ফলে প্রায় দুশোর বেশি ভোটার নদীর ওপারে আটকে পড়েন। খবর পেয়ে দুপুর বারোটা নাগাদ গ্রামে পৌঁছন বিজেপি প্রার্থী আশিস ঘোষ। তিনি দাবি করেন, এই ঘটনা নিছক দুর্ঘটনা নয়, বরং এর পেছনে রয়েছে পরিকল্পিত ষড়যন্ত্র। তার অভিযোগ, বিজেপি সমর্থিত ভোটারদের বুথে আসতে বাধা দিতেই মাঝিকে সরিয়ে দেওয়া হয়েছে। তিনি বলেন, হঠাৎ মাঝি পার হঠাৎ মাঝি পড়ে গেল জলে, তারপর থেকে নিখোঁজ। এখন কিভাবে ভোটারদের আনবো সেটাই ভাবছি। এখনো কমিশনের কোনো উদ্যোগ দেখি না। একজন গ্রামবাসী জানান, স্কুলেই বুথ হয়, কিন্তু এখন নৌকো নেই, মাঝি ডুবে গেছেন। দুশো জনেরও বেশি মানুষ ভোট দিতে পারছেন না। এক বুথকর্মী জানান, আমাদের চোখের সামনে নৌকো ঘুরে যায়, মাছি পড়ে যায়, সেখান থেকেই আর খুঁজে পাওয়া যায়নি। ঘটনাকে ঘিরে চরম উত্তেজনা। নির্বাচন কমিশনের নীরবতা নিয়েও প্রশ্ন উঠেছে। প্রেসিডেন্টের সঙ্গে হাত মেলালেন ভারতীয় ব্যবসায়ী ও ধনকুবের মুকেশ আম্বানি। রিলায়েন্স ইন্ডাস্ট্রি ডোনাল্ড ট্রাম্পের real estate firm the Trump অর্গানাইজেশনের সঙ্গে একটি চুক্তি রয়েছে। আর সেই চুক্তি অনুযায়ী মুম্বাইয়ের একটি প্রজেক্টে ট্রাম্প নাম ব্যবহারের অনুমতি নিয়েছে তারা। তথ্য বলছে, দু হাজার চব্বিশ সালে the Trump organisation চুয়াল্লিশ মিলিয়ন ডলারের বেশি উপার্জন করেছে। শুধুমাত্র রিয়েল এস্টেট লাইসেন্সিং না, এর মধ্যে রয়েছে ভিয়েতনাম, দুবাই, সৌদি আরবের মতো দেশ। দুবাইয়ের দামাক প্রপার্টিস পাঁচ দশমিক দুই মিলিয়ন ডলারের বিনিময়ে এই লাইসেন্স পেয়েছে। পাঁচ মিলিয়ন ডলার খরচ হয়েছে ভিয়েতনামের হুং ইয়েন হোমপিটালিটি। উল্লেখ্য, আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে যখন দায়িত্ব গ্রহণ করেছিলেন ট্রাম্প, তখন সেখানে গিয়েছিলেন মুকেশ আম্বানি। এছাড়াও কাতারের আমিরের আয়োজন করা নৈশভোজের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তিনি।
যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে শিলাবতী নদীর বাঁধ। ইতিমধ্যে বাঁধে দেখা গিয়েছে বিরাট ভাঙন। বাঁধ বাঁচাতে মরিয়া হয়ে উঠেছেন গ্রামের মানুষজন। এখন তারা প্রশাসনের হস্তক্ষেপের দাবি করছেন। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা দু নম্বর ব্লকের ভবন্তপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতে কেশাডাল এলাকার ঘটনা। এলাকার মানুষের দাবি, আগের বন্যায় বাঁধটির ভয়াবহ ক্ষতি হয়েছিল। তখনই এলাকাবাসী দ্রুত কংক্রিটের স্থায়ী বাঁধ মেরামতের জন্য দাবি করেছিলেন, কিন্তু হয়নি। ইতিমধ্যেই বাংলায় বর্ষা ঢুকে গিয়েছে। টানা বৃষ্টিতে শিলাবতী নদীর জল বেড়ে আবারও বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে। কিন্তু প্রশাসন এগিয়ে না আসায় বাধ্য হয়ে গ্রামবাসীরা নদী বাঁধে ভাঙন ঠেকাতে হাত লাগিয়েছেন। কারণ বাঁধ ভেঙে পড়লে প্রায় পনেরোটি মানুষ গ্রামের প্রভাবিত হবে। কারণ বাঁধ ভেঙে পড়লে প্রায় পনেরোটি গ্রামের মানুষ প্রভাবিত হবে। বাঁধের পাড়ে রয়েছে যাতায়াতের রাস্তা। এখন সেই রাস্তায় একটু একটু করে ধস নামতে শুরু করেছে। তা ঠেকাতেই এখন মরিয়া গ্রামের বাসিন্দারা। খবর পেয়ে ঘটনাস্থলে পরিদর্শনে রয়েছেন চন্দ্রকোনার বিডিও, পঞ্চায়েত সমিতির সভাপতি, স্থানীয় গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান এবং গড়বেতার কংসাবতী সেচ দপ্তরের ইঞ্জিনিয়াররা। গ্রামের বাসিন্দারা জানিয়েছেন, দু হাজার একুশ সালে এই বাঁধ কাঠের বল্লি দিয়ে মেরামত করা হয়েছিল। তার পরের বছরই বন্যায় মেরামত হওয়া নদী বাঁধ ভেঙে যায়। আর তারপর থেকে আর কোনো উদ্যোগ নেওয়া হয়নি প্রশাসনের তরফ থেকে। কেশাডাল এলাকার শিলাবতী নদীর পাড়ে প্রায় এক হাজার মিটার বাঁধ ক্ষতিগ্রস্ত। রাতে নদীর জল বেড়ে যাওয়ায় সেই বাঁধের মাটি ধসতে শুরু করেছে, আর তা ঠেকাতে গাছের ডাল ফেলতে হয়। তাই এখন নদীর পাড়ে থাকা বাড়িগুলির বাসিন্দারা দুশ্চিন্তায় পড়ে গিয়েছে। কারণ বাঁধ ভাঙলে তাদের বাড়ি ঘর নদী গর্ভে গুলিয়ে রিটেক তাদের বাড়ি ঘর নদী গর্ভে তলিয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। তাই তারা অবিলম্বে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চাইছেন। একজন স্থানীয় বাসিন্দা জানিয়েছেন, বাম আমল থেকে এই বাঁধ ভাঙা শুরু হয়েছে, কেউ আসেনি। শুধু ভোটের সময় সবাই আসে, বাকি সময় কারো দেখা মেলে না। এবার বাঁধ ভাঙবে, আর বাঁধ ভাঙলে কয়েক বিঘা জমি ক্ষতিগ্রস্ত হবে, আমরা সবাই তলিয়ে যাব। বর্তমানে গাছের ডাল ভেঙে বাঁধ ভাঙা আটকাচ্ছি। সরকার তো জানে না এখানে মানুষ আছে, শুধু ভোটের সময় ভোট কিনতে আমাদের কাছে আসে। বন্যার সময় এখানে কতটা ভয়ানক অবস্থা হয় তা তারা গদিতে বসে দেখতে পাবে না। আমরা মরে গেলে কার কি? এখন আমি আমরা চাইছি প্রশাসন কোনোভাবে বাঁধটা মেরামত করে দিক। কলকাতার নাকের ডগায় নিজেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় নিরাপত্তার দায়িত্বে থাকা পুলিশ আধিকারিক বলে পরিচয় দিয়ে প্রতারণার অভিযোগ। প্রতারণার অভিযোগে গ্রেপ্তার এক চাকরিচ্যুত হোমগার্ড। অভিযুক্ত সুস্মিত সেনের ভাড়া বাড়িতে হানা দিয়ে নগদ ছাড়াও পুলিশের পোশাক, একাধিক দামি মোবাইল ফোন উদ্ধার করেছে গরফা থানা। এই চক্রে আর কারা যুক্ত তা জানতে ধৃতকে জেরা করছে পুলিশ আধিকারিকরা। জানা গিয়েছে, আমডাঙ্গা থানায় রণজয় চট্টোপাধ্যায় নামে এক ব্যক্তির বিরুদ্ধে চাকরির প্রতিশ্রুতি দিয়ে প্রতারণার অভিযোগ জমা পড়ে। নিজেকে পুলিশ সুপার পরিচয় দিয়ে চাকরি পাইয়ে দেওয়ার নামে এক যুবকের কাছ থেকে বেশ কয়েক লক্ষ টাকা নিয়েছিলেন তিনি। চাকরি না পেয়ে থানার দ্বারস্থ হন ওই যুবক। তদন্তে নেমে পুলিশ জানতে পারে অভিযুক্তের আসল নাম সুস্মিত সেন। সে রাজ্যে হোমগার্ডে চাকরি করত। কিছুদিন আগে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে তার চাকরি চলে যায়। এরপর নিজেকে পুলিশ সুপার পরিচয় দিয়ে প্রতারণার কারবারে নামে সে।
গড়ফার যে বাড়িতে সুস্মিত সেন ভাড়া থাকতেন সেখানে তল্লাশি চালিয়েছে পুলিশ। সেখান থেকে উদ্ধার হয়েছে পাঁচ লক্ষ নগদ, পুলিশের পোশাক ও তিনটি দামি মোবাইল ফোন। এছাড়া অভিযুক্তের কাছ থেকে উদ্ধার হয়েছে পুলিশের নকল পরিচয়পত্র। যে বাড়িতে সুস্মিত ভাড়া থাকতেন তার মালিক বলেন, নিজেকে অভিষেকের ঘনিষ্ঠ পুলিশ আধিকারিক বলে পরিচয় দিয়ে ঘর ভাড়া নিয়েছিলেন ওই যুবক। তাকে মাঝে মাঝে পুলিশের পোশাকে দেখা যেত। নীলবাতি লাগানো গাড়ি করে ডিউটিতে যেতেন তিনি। আমার নাতনিকে চাকরি করে দেবে বলেছিলেন। এই বিধানসভায় বিধায়কদের ঢোকার সময় তল্লাশি চলছে। এ নিয়ে আগেও ক্ষোভ উগড়ে দিয়েছে বিজেপি। বৃহস্পতিবার ফের তল্লাশি চালানো নিয়ে ক্ষোভ উগড়ে দিলেন আসানসোল দক্ষিণের বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল। পুলিশের সঙ্গে কার্যত বচসায় জড়িয়ে পড়েন বিজেপি নেত্রী। এদিন অগ্নিমিত্রা প্রশ্ন করেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের গাড়ি চেক করা হয়, তখন নিরাপত্তারক্ষী বলেন, আমার কাছে যা অর্ডার আছে আমি সে অনুযায়ী করছি। এরপর কর্তব্যরত পুলিশ কর্মীদের উদ্দেশ্যে বিজেপি নেত্রী বলেন, নিয়ম তো সকলের জন্য সমান। মমতা বন্দ্যোপাধ্যায়ের গাড়ি কি পরীক্ষা করা হয়? কেউ তো আইনের ঊর্ধ্বে নয়। আমার গাড়িতে তল্লাশি চালানো হয়, মুখ্যমন্ত্রীর গাড়িও চেক করা হবে। আমি আলাদা কোনো সুবিধা চাইছি না। এরপর বিজেপির একটি উত্তরীয় দেখিয়ে তিনি বলেন, এখানকার নিরাপত্তারক্ষী বলেছেন এটা সরাতে হবে। কেন সরাব? বড় বড় তৃণমূল বিধায়কদের গাড়িতে লেখা থাকে এগিয়ে বাংলা, মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিও চিপকানো থাকে। সেই সময় তো বলছেন না গাড়ি ঢুকবে না, শুধু এই উত্তরীয় থাকলে বলছেন গাড়ি ঢুকবে না। প্রতিটি জিনিস থাকবে, কিছু সরানো হবে না। গত তেরোই জুন থেকে বিধানসভায় বিজেপি বিধায়কদের গাড়ি তল্লাশি শুরু হয়। বিজেপির দাবি, প্রতিবাদ করতে দেওয়া হবে না বলে এত কড়াকড়ি। আসানসোল দক্ষিণের বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পালের প্রশ্ন, তুলসী গাছ নিয়ে বিধানসভার ভেতরে যাতে কেউ না ঢুকতে পারে সেই কারণে কি এত তল্লাশি? তবে অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় প্রথম দিন বলেছিলেন, নিরাপত্তা রক্ষীকে পরিষ্কার অনুমতি দেওয়া হয়েছে তল্লাশির জন্য। কে কি নিয়ে আসছেন তা তো আমার পক্ষে বলা সম্ভব নয়। যারা গেটের দারোয়ান রয়েছেন তারাই চেক করবেন। এটা নিরাপত্তার বিষয়, তাই আমরা চাই না এমন কিছু ঘটুক যাতে বিধানসভার কাজ ব্যাহত হয়। খবর আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ।